কি করো এখানে তুমি?
বসে আছি।
বসে আছো? এটা ঘর কার?
আমার
তোমার ঘর। কি করো এখানে?
মাছ মারি।
মাছ মারো। কোথায়? আসো দেখি, আসো দেখি কোথায় মাছ মারো?
হ্যাঁ হ্যাঁ ঠিকই
এই যে এখানে মাছ আছে?
আছে।
বিক্রি করার মতো মাছ আছে?
না,
বিক্রি করার মতো নাই? হ্যাঁ, তোমার এই জাল ঝাড়ছ কখন?
এখনই
এখনই যাচ্ছ? কত টাকার মাছ বিক্রি হয়? আমি কি একটু লুঙ্গিটা একটু ইয়ে করে নেব? আচ্ছা, যেতে পারবো কি এখানে? যাওয়া যাবে না? আজকে কত টাকার মাছ বিক্রি করছো? আট নয়শো টাকা। কত টাকার মানে এখন এখন যা মাছ আছে তোমার জালের মধ্যে, এদিকে দাঁড়াও, এখন জালের মধ্যে যা মাছ আছে কত টাকা নিবা?
মাছে নাই গিয়া বলে ধরলাম।
মাছ নাই, যে অবস্থায় আছে ওই অবস্থায় আমি কিনবো। তোমার এই জাল ঝাড়বো আমি, ঝাড়লে যদি দুইটা মাছ থাকে সেটাও আমার, যদি বেশি থাকে সেটাও আমার। কত টাকা নিবা বলো?
আপনি কত টাকা দিবেন?
কতক্ষণ আগে ঝাড়ছো বলছো?
হ্যাঁ, পাঁচ ছয় মিনিট।
পাঁচ ছয় মিনিট আগে। আচ্ছা, তোমার মাছের দাম দুইশো টাকা।
না, হবে না।
দুইশো টাকা তো দিবা না? দুইশো টাকা তো দিবে না। চাচা এদিকে আসেন, ওই একটু আগে জালটা ঝাড়ছে, ঠিক আছে? তো আমি এখন বলতেছি যে আমি যে অবস্থায় আছে ওই অবস্থায় আমি মাছ কিনে নেব, মাছ থাকলেও আমার, না থাকলেও আমার। কত টাকা দিয়ে নেওয়া যায় বলেন তো?
এই পাঁচশো টাকা দেন।
পাঁচশো?
হ্যাঁ পাঁচশো দেন।
পাঁচশো দিলে জাল ঝাড়তে দিবা? হ্যাঁ ঠিক, কিন্তু যদি বেশি মাছ থাকে তাহলে কিন্তু আমি কিন্তু সব মাছ কিন্তু আমার।
দিবে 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 দিবে, যাও যাও। আচ্ছা সব তোমার, যাও।
হ্যাঁ,
দর্শক, পাঁচশো টাকা দিয়ে মাছ জাল কিনে নিয়েছি, জানি না আমার কপালে কি আছে আজকে। যদি বেশি পরিমাণে মাছ পাই সেটা তো আমার লাভ হবে, তখন আবার তোমার মন খারাপ হবে না তো?
না না
না না, আমার কোনো মন খারাপ।
কোনো মন খারাপ হবে না।
না না।
একটু একটু আসো আসো, চলো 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 দেখি, দেখা যাক আজকে এই যে শূন্যের মধ্যে বিশ্বাসের ওপর রেখে, যদিও কিছুক্ষণ আগে বলছে যে সে জালটা ঝেড়ে নিয়েছে, যদি মাছ বেশি হয় সেক্ষেত্রে কিন্তু তোমার মন খারাপ করা যাবে না। আচ্ছা, দেখা যাক আজকে আমার কপালে কি লাগে। কি কি মাছ ওঠে তোমার এটাতে? হ্যাঁ এদিকে দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো এদিকে আসো। কি কি মাছ ওঠে?
পুঁটি দাঁড়িয়ে
দাঁড়কা, পুঁটি,
কত সময় বলের বাচ্চা ওরা।
বোয়াল মাছও ওঠে এখানে?
হুম,
আর বোয়াল মাছও ওঠে। আচ্ছা, এখানে দেখি আগে মাছ। ওয়াও, সুন্দর ছোট ছোট দেশি মাছ সব। হ্যাঁ বাহ, সুন্দর তো। ও ওয়াও, সুন্দর মাছ। আচ্ছা, ছোট ছোট মাছ এগুলো। এখন বিষয়টা হলো এই মাছগুলো তো আমার নাকি?
হ্যাঁ, সব।
তাই? আচ্ছা দেখি এখানে।
এই যে এটার নাম কি বলে? ডোঙ্গা।
হ্যাঁ
ও এটা ডোঙ্গা, ডোঙ্গা, ডোঙ্গাতে মাছ আছে কি?
আছে।
একটু ডোঙ্গার মাছগুলো দেখাও তো, দেখো ডোঙ্গার মাছ। আমরা কিন্তু মূল পয়েন্টে এখনো কিন্তু যাইনি। আমরা আসলে মূলত এই জালটি, যে জালটি একটু যদি ক্যামেরা ওইদিকে ঘুরে দেখাও, ওই যে ওই যে এই জালের মধ্যে কিন্তু মাছ ওই পাশ দিয়ে চলে আসে, এসে এখানে এখান থেকে মাছ ঝাড়া হয়। দেখি ডোঙ্গায়, ও ডোঙ্গাও তো সুন্দর মাছ, সব ছোট ছোট মাছ, দেশি মাছ। আচ্ছা রাখো দেখি। আচ্ছা শোনো, তাহলে তোমার সাথে আমার কি কন্ট্যাক্ট হয়েছে?
এই যে দেওয়া নেবেন, মাছ নেবেন।
মাছ নেব, তাহলে ঠুসিতে যা মাছ পড়বে সব মাছ আমার।
হ্যাঁ
আচ্ছা ঠুসিটা ঝাড়ো দেখি,
টাকা।
মানে টাকা দিয়ে ঠুসি ঝাড়তে হবে।
হ্যাঁ
চাচা আমাকে নাকি টাকা দিয়ে ঠুসি ঝাড়ে নিতে হবে, তার মানে মাছ ঠুসিতে কোনো মাছ না থাকার সম্ভাবনা বেশি নাকি
না আছে তো, দু একটা আছে তো।
আছে? টাকা দিয়ে মাছ ঝাড়তে হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বিক্রি করছে না দেখে বিক্রি, মানে বেশি মাছ পড়লে আমার, কম মাছ পড়লে আমার, সব আমার।
হ্যাঁ
দেখো এখানে কত আছে? পাঁচশো আছে সম্ভবত,
টাকাটা।
পাঁচশো আছে না? হ্যাঁ আচ্ছা এটা এগুলো রাখো।
হ্যাঁ পাঁচশো আছে।
আচ্ছা এখন রেখে যাও, যাও সামনে যাও। আমরা কিন্তু এই যে পলি নিয়ে এসেছি, এই পলিতে করে আজকে মাছ নেব। পাঁচশো টাকার মাছ হয় কি না আমরা একটু দেখি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখাও একটু দেখাও জালটা কিভাবে উড়াচ্ছে। হুম, জাল রশি টেনে উড়াচ্ছে। ওয়াও, জাল তো অনেক বড় জাল, দেখা যায়।
ওই যে দেখেন।
হ্যাঁ দেখি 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 দেখি। হ্যাঁ আমি তো, ওয়াও অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ, আমার লস হয়নি, পাঁচশো টাকা দিয়ে নিয়ে। হ্যাঁ জালটা উঠাও উঠাও উঠাও। হুম হ্যাঁ হ্যাঁ উঠাও উঠাও। এই তো অনেক মাছ। তোমার মন খারাপ হলো না তো?
না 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 না
হ্যাঁ মন খারাপ হয়নি? ওয়াও দর্শক আমি কিন্তু জিতে গেছি। এই যে মাছ, এই মাছগুলো আমাকে এখন উঠায় দাও পলিতে। তোমার কি মন খারাপ?
না
হ্যাঁ তুমি তো এইগুলো হয়তো বা ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারতা, লস হয়ে গেল যে।
হ্যাঁ না।
হ্যাঁ চাচা, চাচা কোথায়? ওর তো লস হয়ে গেল।
লস নাই? ও মাছ তো কমও হতে পারতো। আচ্ছা ঠিক আছে, দাও পলিটা দাও, হুম উঠাও। দর্শক, আপনাদের সুন্দর একটি গ্রামীণ দৃশ্য দেখালাম যে গ্রামে এভাবে মাছ মারা হয়। তো হ্যাঁ, ওগুলো একটু হ্যাঁ ওগুলো একটু বেছে দাও।
আছে।
হুম। তো আমি আসলে মূলত আসছিলাম ঘুরতে, তো ঘুরতে এসে দেখি এই বাবুটা ওই ছোট্ট একটি ঘরের মধ্যে বসে আছে। তো ওর সঙ্গে কথা বললাম, ও কিন্তু প্রথমে আমাকে কোনোভাবেই রাজি হয়নি মাছ দেওয়ার জন্য। যাই হোক, অবশেষে রাজি হয়েছে, মাছ পেয়েছি। কি কি মাছ এগুলো?
পুটির বাচ্চা, কইয়ের বাচ্চা।
পুঁটির বাচ্চা না? আপনাদের এলাকায় এই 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 জালটির নাম কি বলে একটু কমেন্ট করে জানাবেন। এই মাছগুলো ধরা কি ঠিক হচ্ছে? হ্যাঁ, এই মাছগুলো ধরা ঠিক হচ্ছে না। কেন এই মাছগুলো মারা হয়? পেটে, ও পেটের দায়ে, জীবিকা নির্বাহের জন্য এই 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 পথ বেছে নেওয়া হয়েছে। এই পথটা আসলে ঠিক না, এই কাজগুলো করা ঠিক না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।